আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সাফা পাহাড়। উমরার একটি ওয়াজিব রিচুয়ালের একটি হযরত হাজরা আলাইহিস সালামের স্মরণে আল্লাহ তার সম্মানে সাফা এবং মারওয়াকে একটি নিদর্শন হিসেবে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের একটি। সেই হিসেবে হাজরা আলাইহিস সালামের সম্মানে প্রতি বছর প্রতিদিন প্রতিটি উমরাতে হাজিরা এই সাফা এবং মারওয়া সাই করে সাতবার করে। আর এই সবুজ বাতি অংশতে একটু জোরে দৌড়া লাগে, যেমনটা হাজরা আলাইহিস সালাম করেছিল। এটি হচ্ছে মারওয়া পাহাড়। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে সাই করতে হয়। বর্তমানে এটি সামান্যটুকুই শুধু সংরক্ষণ করা হয়েছে, উপরের অংশটুকু, কারণ হচ্ছে যেহেতু এটি ওয়াজিব একটি বিধান, সাই করতে হবে সেই হিসাবে, এবং হাজিদের যাতে কষ্ট না হয় এটি সম্পূর্ণ হারামাইন মসজিদের ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে, শীতাতপ নিয়ন্ত্রণ করা হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।